এবং সকাল থেকেই বিভিন্ন জায়গা শহর কলকাতার ছবিটা আপনাদের একটু মনে করিয়ে দিই। 2020-র 20শে মে আমফান, আর আমফানে ক্ষতিগ্রস্ত বিভিন্ন জেলার পাশাপাশি শহর কলকাতাও বিপর্যস্ত হয়েছিল। গাছ পড়েছিল, বিদ্যুৎহীন ছিল শহর কলকাতা, গাছ পড়েছিল একাধিক রাস্তায়। ঠিক 2020-র পর 2025-এর সেপ্টেম্বর মাত্র 5 ঘন্টার বৃষ্টি, আর সেই বৃষ্টিতে জলমগ্ন শহর কলকাতা বিপর্যস্ত সপ্তাহের দ্বিতীয় দিন। আমি এই মুহূর্তে রয়েছি সেক্টর 5, আর ঠিক সেক্টর 5-এর কলেজ মোড়, ঠিক যে জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি এই পুরো এলাকাটা অফিস পাড়া নামে পরিচিত। প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন এখানে, সরকারি বেসরকারি চাকরিজীবী। আর তাদের সপ্তাহের দ্বিতীয় দিন কি পরিস্থিতি, কারণ এখন যারা এসেছেন তাদের আবার ফেরার সময়, সেই সমস্ত খবর দেখাবো। তার আগে এরই মধ্যে আপনাদের আবহাওয়ার খবর দেব, কারণ 24 ঘন্টায় কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পূর্বাভাস রয়েছে নিম্নচাপ, আর সেই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। আমার সঙ্গে বিশ্বজিৎ সাহা রয়েছে, কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, মাত্র 5 ঘন্টার বৃষ্টি আর সেই বৃষ্টিতে বিপর্যস্ত শহর কলকাতা তিলোত্তমা বলা চলে, আর তারপরে আবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তার মানে কতটা পরিস্থিতি তো আরো খারাপ হতে পারে। হাওয়া অফিস কি বলছে, কি হতে চলেছে?
দেখো এখনো পর্যন্ত যে নিম্নচাপটি এই বৃষ্টির কারণ হয়েছিল সেই নিম্নচাপটি ক্রমশ ওড়িশার দিকে সরছে। কিছুটা এখনো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর তার প্রভাব থাকছে, আর সেই প্রভাবের কারণেই আজও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। মূলত অতি ভারী বৃষ্টি হতে পারে উপকূলের তিন জেলাতে, অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার কিছু অংশে। তবে ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি কলকাতা, হাওড়া এবং বেশ কিছু হুগলি, উত্তর 24 পরগনার কিছু অংশে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে ভারী, যদিও পাসিং শাওয়ার বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী 24 ঘন্টায় হালকা মাঝারি বৃষ্টি, পাসিং শাওয়ার হতে পারে, তবে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে এর প্রভাব অনেকটাই কমে যাবে, এই নিম্নচাপের প্রভাব কমে যাবে। তবে 25শে সেপ্টেম্বর আবার একটি নিম্নচাপ নতুন করে বঙ্গোপসাগর এলাকায় তৈরি হবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সেই যে নিম্নচাপ তৈরি হবে তার প্রভাব আরও বাড়বে, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এই নিম্নচাপ যেমন শুধু নিম্নচাপ ছিল, পরের যে নিম্নচাপ সেটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। যদিও ওড়িশার দক্ষিণ দিকে এর প্রভাব বেশি থাকবে, আমাদের বাংলা থেকে বেশ কিছুটা দূর, কিন্তু গভীর নিম্নচাপ হলে তার প্রভাব চলে আসবে এবং 26 ও 27 তারিখ বৃষ্টি ক্রমশ বাড়তে পারে। 27শে সেপ্টেম্বর ফের ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনার আর পুজোর মুখে আরও একবার আশঙ্কার বৃষ্টি, আরও একবার আশঙ্কার ভারী বৃষ্টি হতে পারে 27শে সেপ্টেম্বর, এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
আজকে সকালে যে নিম্নচাপের অবস্থান, তাতে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল সংলগ্ন উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আছে। আর এটি ধীরে ধীরে এটা আবার দুর্বল হয়ে যাবে। আর এর প্রভাবে আগামী 24 ঘন্টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যে জেলাগুলিতে রয়েছে সেগুলি হলো পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এসব জেলাতে রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, হুগলি, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও রয়েছে। কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনাতেও এখন আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, কিন্তু 24 ঘন্টার মধ্যে ভারীর কাছাকাছি চলে যেতেও পারে। মৎস্যজীবীদের আগামী 5 দিন পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে। 25 তারিখ বা তার আশেপাশে আরেকটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। পরবর্তী নিম্নচাপের জন্য আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং এক দু জায়গায় উপকূল অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে।
5 ঘন্টার বৃষ্টি আর তার মধ্যে 4 ঘন্টা লক গেট বন্ধ। রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত লক গেট বন্ধ ছিল, আর যার ফলে শহর কলকাতার এই ছবি। লক গেট খুলে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও শহর কলকাতার ছবিটা এখনো পর্যন্ত বদলায়নি, কারণ একাধিক জায়গা এখনো পর্যন্ত জলমগ্ন। বিশ্বজিৎ সাহা রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, আমরা দেখেছি সেক্টর 5-এ যে জল ছিল সেই জল কিছুটা কমেছে, কিন্তু এখনো পর্যন্ত তো শহর জলমগ্ন।
একদমই, অর্থাৎ কলকাতা শহরের ক্ষেত্রে জল নিকাশির অন্যতম প্রধান রাস্তা হচ্ছে গঙ্গায় জল ফেলা। আর সেই গঙ্গাতে জল ফেলার ক্ষেত্রে বিপত্তি, কারণ যে লক গেটগুলো গঙ্গার পাড়ে রয়েছে কলকাতা পুরসভার এলাকায়, সেই লক গেটগুলোকে বন্ধ রাখা হয়, কারণ গঙ্গায় জোয়ার ভাটা হয় আমরা জানি। সেই জোয়ারের সময় যদি লক গেট খোলা থাকে তাহলে গঙ্গার জল শহরে এসে নতুন করে প্লাবনের সৃষ্টি করবে। আর যেই কারণে এই লক গেটগুলো বন্ধ রাখা হয়। গতকাল রাতে যখন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে, 12টা থেকে 5টা, ভোর 5টা পর্যন্ত এই অতি ভারী বৃষ্টি হয়েছে। ঠিক 12টা থেকে 4টে পর্যন্ত লক গেট বন্ধ ছিল, কারণ ঠিক 1টা বেজে 50 মিনিটে জোয়ার আসবে এবং সেই কারণে রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত, অর্থাৎ যে অতিবৃষ্টির সময় তার বেশিরভাগ সময় লক গেট বন্ধ ছিল। এবং এই যে জল, সেই জল জমা জল সরার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া যখন শুরু হয়েছে তখন আবার দুপুরবেলাতেও একইভাবে, কারণ আবারও জোয়ার এসেছে, বেলা 2টো নাগাদ এই জোয়ার এসেছিল, তার ফলে আবারও 12টা থেকে 4টে পর্যন্ত লক গেট বন্ধ ছিল। আবার আগামী অর্থাৎ রাতের বেলাতেও একইভাবে লক গেট বন্ধ থাকবে এবং সেই কারণে যদি সেই সময়ে অর্থাৎ আজ রাতেও যদি ভারী বৃষ্টি হয় তাহলে আরও এক দফায় বিপত্তি আরও বাড়বে, অর্থাৎ জমা জলের সম্ভাবনা আরও বাড়বে। অর্থাৎ আবার রাতের বেলা লকগেট বন্ধ থাকবে। সেই সময়ে যদি ভারী বৃষ্টি হয়, অর্থাৎ সেই 12:30 থেকে 4টে পর্যন্ত লকগেট বন্ধ রাখার সম্ভাবনা রয়েছে আজ রাতে। সেই সময়ে ভারী বৃষ্টি হলে আবারও বিপত্তি ঘটতে পারে কলকাতা শহরে, এমনটাই পুরসভা সূত্রে খবর।
বেশ বিশ্বজিৎ, অন্যদিকে গঙ্গায় রিভার ট্রাফিক পুলিশের মাইকিং, সেই ছবিটা আপনাদের দেখাবো। একদিকে লকগেট বন্ধ ছিল, লকগেট খুলে দেওয়া হয়েছে এবং যেমনটা আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ শাহ জানালো, যদি রাত্রিবেলা আবার লকগেট বন্ধ করে দেওয়া হবে, সেক্ষেত্রে যদি আবার নতুন করে আবারও বৃষ্টি হয় তাহলে শহর কলকাতার ছবিটা কিন্তু বদলাবে না, ভোগান্তি আরও বাড়বে।
বেশিক্ষণ জলে থাকবেন না, আপনারা স্নান করে আস্তে আস্তে উপরের দিকে চলে যাবেন। যে কোনো সময় বিপদ ঘটতে পারে, কেউ জলে বেশিক্ষণ থাকবেন না। প্রাকৃতিক দুর্যোগ চলছে, আপনারা কেউ অযথা ঝুঁকি নেবেন না।
আর অন্যদিকে যে ছবি আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি, রিভার ট্রাফিক পুলিশের মাইকিং।
নদীতে এখন জোয়ার চলছে, কেউ বেশিক্ষণ জলে থাকবেন না, আপনারা স্নান করে আস্তে আস্তে উপরের দিকে চলে যাবেন। যে কোনো সময় বিপদ ঘটতে পারে, কেউ জলে বেশিক্ষণ থাকবেন না। প্রাকৃতিক দুর্যোগ চলছে।